হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এনএসআইতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো আমি এখন বিজ্ঞপ্তিটি আপনাদের বিস্তারিত পরে শোনাচ্ছি। তো ১ নম্বরে সহকারী পরিচালক, পদসংখ্যা ২৬, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা। তো ২ নম্বরে টেলিফোন ইঞ্জিনিয়ার, পদসংখ্যা ১, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি। ফিল্ড অফিসার, পদসংখ্যা ১৭, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, উচ্চতা পুরুষের ক্ষেত্রে অন্যত ৫ ফুট ৩ ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে অন্যত ৫ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে ৩০ থেকে ৩২ ইঞ্চি সম্প্রসারিত। ৪ নম্বরে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ৫, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে গতি ইংরেজিতে ৮০ এবং বাংলায় ৫০ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ১৪, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা ইংরেজিতে প্রতি মিনিটে ৭০ এবং বাংলায় প্রতি মিনিটে ৪৫, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। ওয়্যারলেস অপারেটর, পদসংখ্যা ২০, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বৈদ্যুতিক বা বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান, মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে ২০ শব্দ গ্রহণের ও প্রেরণের সক্ষমতা ও কম্পিউটার চালানোর দক্ষতা। তবে যোগাযোগের প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। অফিস অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা ২, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ২০, কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বরে গাড়ি চালক, পদসংখ্যা ১৩, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স গ্রেড ১৬ এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স, থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। রিসিপশনিস্ট পদসংখ্যা ১, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারে MS office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে ৩০ ইঞ্চি থেকে ৩২ ইঞ্চি সম্প্রসারিত। ফিল্ড স্টাফ পদসংখ্যা ১০৯, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পুরুষের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে অনুন্নত ৫ ফুট। বুকের মাপ পুরুষ বা মহিলা উভয় ক্ষেত্রে ৩১ ইঞ্চি থেকে ৩৩ ইঞ্চি সম্প্রসারিত। টেলিফোন লাইনম্যান পদসংখ্যা ৩, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয় ট্রেড কোর্সে উত্তীর্ণ। অফিস সহায়ক পদসংখ্যা ২৪, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সকল পদে আবেদনকারী বয়স ১/৩/২০২৫ তারিখে ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর। এক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সর্বশেষ আদেশ পরিপত্র প্রজ্ঞাপন অনুযায়ী অনুসরণ করা হবে। তো এখন আবেদন করতে ২০০ টাকা লাগবে। তো আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন, আবেদনের শেষ তারিখ, তো অনলাইনে আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ৬/৪/২০২৫ খ্রিস্টাব্দ দুপুর ১২টা পর্যন্ত এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ২০/৪/২০২৫ রাত ১২টা পর্যন্ত। তো কর্তৃপক্ষ পদসংখ্যা হ্রাস ও বৃদ্ধি সহ নিয়োগ সংক্রান্ত বিষয়ে যাবতীয় সক্ষমতা রাখবে। তো শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে আপনারা যথাসম্ভব খুব শীঘ্রই যখন ৬/৪/২০২৫ তারিখ থেকে ২০/৪/২০২৫ তারিখের মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে এবং নিত্য নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।